সারা দেশে গণভোটে হ্যাঁয়ের পক্ষে জনমতের জোয়ার দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ ধামরাই উপজেলার সানোরা ইউনিয়নের বাটুলিয়া এলাকায় বুচাই পাগলার মাজার পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। এর আগে তিনি মাজারে দোয়ায় অংশ নেন। শফিকুল আলম বলেন, হ্যাঁ ভোটের মাধ্যমে দেশে আর স্বৈরাচার, অনাচার ও অত্যাচার ফিরে আসবে না। নিশ্চিত হবে নাগরিক অধিকার ও ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা। এ সময় ভোট গ্রহণ নিয়ে কোনো সমস্যা হবে না বলে আশ্বস্ত করেন প্রেস সচিব।
সবাইকে বলবো যে হা ভোট দিতে। আমরা মনে করি যে হা ভোটের অলরেডি সারা বাংলাদেশে আমরা একটা জোয়ার দেখছি হা ভোটের জন্য। মানুষ জানে যে হা ভোটে দিলে, হা ভোটে যদি তারা সিল দেয় তো দেশে আর স্বৈরাচার ফিরবে না, দেশে অনাচার ফিরবে না, অত্যাচার ফিরবে না। দেশে যে আমার আপনার টাকা, আমি আপনি যে ব্যাংকে যে টাকাটা রাখি কেউ এসে এটা লুট করে নিয়ে যাবে না। আপনার আমার ছোট ভাই, বাবা মা, ভাই বোনদেরকে কেউ গুম করবে না। আমরা এমন একটা শাসন ব্যবস্থা পাবো যেটা মানুষের অধিকারকে অক্ষুণ্ণ রাখে, সমুন্নত রাখে।
উত্তরবঙ্গ গরিব নয়, কিন্তু বাংলাদেশ সৃষ্টির পর থেকে এই অঞ্চলকে গরিব করে রাখা হয়েছে বলে মন্তব্য করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। ভবিষ্যতে এই অঞ্চলকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী বানাতে চান বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। আজ পঞ্চগড়ের চিনিকল মাঠে 10 দলীয় নির্বাচনী ঐক্য আয়োজিত জনসভায় যোগ দিয়ে এই মন্তব্য করেন তিনি। এ সময় 64 জেলায় মেডিকেল কলেজ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেন জামাত আমির। বলেন, বিগত আমলে পাচারকৃত সব টাকা দেশে ফিরিয়ে আনা হবে। এছাড়া জনগণকে 10 টাকা কেজি দরে চাল দেওয়ার মতো এখন কার্ডের লোভ দেখানো হচ্ছে বলে অভিযোগ করেছেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। নির্বাচনী প্রচারণায় আজ 2 দিনের সফরে উত্তরাঞ্চল গেছেন 10 দলীয় নির্বাচনী ঐক্যের এই শীর্ষ নেতা।
বাংলাদেশ সৃষ্টির পর থেকে উত্তরবঙ্গ গরিব নয়, গরিব করে রাখা হয়েছে, সেই বঞ্চনার সাক্ষী হতে এসেছে। সৎ মায়ের সন্তানের মতো উত্তরবঙ্গের সাথে আচরণ করা হয়েছে। উত্তরবঙ্গ আমাদের কলিজার অংশ। এই উত্তরবঙ্গ বাংলাদেশকে খাদ্য এবং পুষ্টি সরবরাহ করে, আর সেই উত্তরবঙ্গকে পিছিয়ে রাখা হয়েছে ইচ্ছা করে।
বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, 12 ফেব্রুয়ারি ভোটাধিকার প্রতিষ্ঠা করতে সবাইকে ভোট কেন্দ্রে যেতে হবে। তাহাজ্জুদ নামাজ পড়ে ভোট কেন্দ্রে যেতে বলেন তিনি। শুক্রবার ভোর 3টার দিকে নরসিংদীর বাসাইলে পৌর পার্ক সংলগ্ন মাঠে নির্বাচনী জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তারেক রহমান আরও বলেন, 2024 সালের 5 আগস্ট সারা দেশের মানুষ রাস্তায় নেমেছে ভোটের অধিকার প্রতিষ্ঠা করার দাবিতে। এবারও একটি দলের ষড়যন্ত্র শুরু করেছে, মা বোনদের আইডি কার্ডের নম্বর নিচ্ছে, বিকাশ নম্বর নিচ্ছে তারা। এ সময় নির্বাচনী সভায় বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহির সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান সহ অনেকেই। বরিশালে উৎসবমুখর পরিবেশে উদযাপিত হয়েছে হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব বিদ্যার দেবী শ্রী শ্রী সরস্বতী পূজা। আজ সকাল থেকেই সরকারি বিএম কলেজ মাঠ সহ নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং পাড়া মহল্লায় সকাল ৮টায় পূজা শুরু হয়। অঞ্জলি নিবেদনের মধ্য দিয়ে পূজা অনুষ্ঠিত হয়। বিদ্যার দেবী সরস্বতীর বাণী বন্দনার মধ্য দিয়ে সরকারি বিএম কলেজ মাঠ বড় পরিসরে প্রায় ২৫টি মণ্ডপে এই আয়োজন করা হয়। সকাল থেকেই দেবীর পায়ে অঞ্জলি নিবেদন করতে উপস্থিত হয় বিদ্যার্থীরা। এ সময় শিক্ষার্থীদের বই, খাতা, কলম নিয়ে ক্যাম্পাসে আসতে দেখা যায়। পুরোটা বছর যেন তারা নির্বিঘ্নে এবং মনোযোগ সহকারে পড়াশোনা করে ভালো ফল করতে পারেন এ কামনা করেন দেবীর কাছে। শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাও আসেন পূজা মণ্ডপে। সরস্বতী পূজা উপলক্ষে রাজবাড়ী পাংশা মডেল থানার অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন। শুক্রবার সকালে তিনি মণ্ডপগুলোতে উপস্থিত হয়ে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা, সুষ্ঠু পরিবেশ ও শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। এ সময় তিনি পূজা উদযাপন কমিটির সদস্য ও আয়োজকদের সঙ্গে মতবিনিময় করেন এবং শান্তিপূর্ণভাবে পূজা সম্পন্ন করার লক্ষ্যে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মণ্ডপ এলাকায় পর্যাপ্ত পুলিশ মোতায়েনের পাশাপাশি গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে বলে জানান তিনি। নাটোরের গুরুদাসপুরে নাসির উদ্দিন নামের কৃষকের গবাদি পশুর গোয়াল ঘরে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাত ১:৩০টার দিকে উপজেলার খুবজিপুর ইউনিয়নের শ্রীপুর বাজারপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। এতে কৃষক নাসির উদ্দিনের ৪টি গরু মারা যায়। কৃষক নাসির উদ্দিন বলেন, রাতে তিনি বাড়িতে ছিলেন না। এ সময় গরুর গোয়াল ঘরে দুষ্কৃতিকারীরা আগুন দিয়েছে। এতে তার ২টি বড় ষাঁড় ও ২টি গাভী গরু তৎক্ষণাৎ মারা গেছে। তাতে ৮ থেকে ১০ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেন তিনি। গুরুদাসপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুজ্জামান সরকার বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, তদন্তপূর্বক আইনি ব্যবস্থা নেওয়া হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল ৬ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ আখিনুর মিয়ার পক্ষে হাত পাখা প্রতীকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করা হয়েছে। আজ দেলদুয়ার ও নাগরপুর উপজেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অঙ্গ সহযোগী সংগঠন এক বর্ণাঢ্য র্যালি বের করে। উপজেলা নির্বাচনী কার্যালয় থেকে শুরু হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে নির্বাচনী কার্যালয়ে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য হাতপাখা প্রতীকের পদপ্রার্থী মোহাম্মদ আখিনুর মিয়া। আরও উপস্থিত ছিলেন উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আগামীকাল শনিবার সিরাজগঞ্জে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। জানা যায়, সফরকালে তিনি সিরাজগঞ্জের ইসলামিয়া কলেজ মাঠে দুপুরে জনসভা করে বিকেলে উল্লাপাড়ায় সরকারি এম আকবর আলী কলেজ মাঠে পথসভায় অংশগ্রহণ করবেন। এসব কর্মসূচির মাধ্যমে তিনি দলীয় প্রার্থী ও নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করবেন এবং সাধারণ ভোটারদের কাছে জামায়াতে ইসলামের নির্বাচনী বার্তা তুলে ধরবেন। এ উপলক্ষে সিরাজগঞ্জ জেলা জামায়াতে ইসলামী ও উল্লাপাড়া উপজেলা জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে।